কেমন স্যার?
হ্যাঁ, কি ঘুমাইছো?
স্যার না স্যার, ঘুমাইনি, আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার।
আচ্ছা, তাহলে বলো, তারপরে বাসায় আসতে অবশ্য আমি বাইরে ছিলাম।
স্যার খেয়েছেন স্যার?
হুম,
স্যার কথা তো বলবো স্যার, ভয় লাগতেছে কথা বলতে।
বলো, অসুবিধা নেই।
স্যার ওই যে আমাদের, আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না, প্রথম থেকে আমি করি না, আমি যা করাই উপর উপর করাই।
হুম হুম
এখন ওই যে আমাদের, আপনি চিনবেন, আমাদের যশোরে ছিলেন না স্যার, সাব্বির ছিল, এখন কুষ্টিয়া ডিবিতে আছে স্যার।
হুম হুম
এখন ও তো আমাদের যশোরের ডিবিতে আসতে যাচ্ছে, এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসপি স্যারের সাথেও যোগাযোগ করছে।
হুম হুম হুম।
তা এসপি স্যার ওকে একটা অ্যামাউন্টের কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে যশোরে।
কত এসপি কত চাইছে?
এসপি নাকি বলছে 30-এর কথা, হ্যাঁ যে 30,
ও, ওরে এসপি রে 30 দিতে হবে।
হ্যাঁ এসপি রে 30 দিতে হবে। তা ও বলেছে কি যে স্যার আমার যদি 30 থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম, এই কথা বলছে সাব্বির।
হুম
তা সাব্বির অনেক কান্নাকাটি করতেছে, করে বলছে যে আমার স্যার একটু যদি 15-ই মধ্যে করে দিতে পারতেন, এই কথা নাকি আমাদের এসপি স্যারকে বলেছে, আনিস স্যারকে।
হুম
স্যার
ও এটা সাব্বির ভালো হবে না, সাব্বির আমি চিনি, ও আমার কাছে ছিল খুব।
না, সাব্বির এটা কিন্তু উনাই ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি, এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে।
হ্যাঁ
সে আবার আমার চাচা হয়, বুঝছেন, তার সাথে আবার আমাদের আনিস স্যারের সম্পর্ক ভালো।
হ্যাঁ,
তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস স্যারের সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয়। তা তখন সে বলছে যে
না ঠিক আছে, সাব্বির ও ও ডাইরেক্টলিও অসুবিধা, আর ও আনিসরেও পারবে না, ও আনিস থাকতে আসতে চায় না, আর আনিসকে পারবে না, আনিসকে 30 লাখ টাকা দিলে ও কোথাতে কি করবে, আরো তো জায়গা আছে, তাই না?
ডাইরেক্টলি এখনো কথা বলেনি, এটা কি এটা তো আশ্বস্ত করছে আনিস স্যার তাকে।
আনিস বলছে যে এত দিলেই আসতে পারবে, আচ্ছা এত দিলেই আসবে কিভাবে?
হ্যাঁ সেটা
ডিআইজি না, ডিআইজি পোস্টিং না দিলে তো যাইতে পারবে না।
হ্যাঁ, এখন তারপরে আমি তো চাচারে বলছি যে আমি মনির স্যারের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনারটাই রাখবো, আপনাকে আমি কোথাও আমি ছোট হইতে দিব না।
হুম, একই কথা, এসপি যদি 30 নেয়, ডিআইজি নেবে কত? ডিআইজি তো
না এটা তো তার বক্তব্য, এখন ও তো 30-এ রাজি হচ্ছে না, ও বলছে যে আমি যদি ওই হয়তো,
ও ইনফ্যাক্ট ওরে না দেওয়া ভালো ওরে, কারণ ও মানুষের পর্যায়ে পড়ে না, ও খুব দুষ্টু লোক। ও ওই জায়গায় বসে ভালো কামাই করতেছে, ভাগ দেওয়া লাগতেছে না, ও দিয়ে ওর ভালো।
সেটা আমিও জানি স্যার।
এখানে এসে ও এসপি রেও জানাবে না কিছু, পয়সা দিয়ে গেলে ডিআইজিরও জানাবে না, অতএব ও দুষ্টুমি করবে।
ও আচ্ছা,
ও জায়গা যাওয়ার লোক আছে।
ও আচ্ছা, হ্যাঁ ও তো আসতে চাচ্ছে স্যার।
ও হলো মুক্তিযোদ্ধার সন্তান প্লাস আওয়ামী লীগের লোক। আর সাব্বির তো
স্যার আমরাও চাই তোফায়েল ভাই আসুক স্যার, আমরাও চাই
হ্যাঁ, তোফায়েল দাও, তোফায়েল ভালো ছেলে, প্লাস সাপোর্ট দেওয়া। তোফায়েল আমার সাথে আছে, ওই এসপি রে বলে ওটা করা যাবে। তারপরে কোথায় কারো কি শালা এনে কেন করবে? তো তুমি ভালো থেকো, তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে।
স্যার।